Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কাইক্কা মাছের একটা recipe শেয়ার করতে যাচ্ছি। তো এটাকে অনেক কাকিয়া মাছও বলে শুনেছি, তো আমি কাইক্কা মাছই বলি, এটাই ছোট থেকে শুনে আসছি। তো এই যে কাইক্কা মাছটা খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। কাইক্কা মাছের সাথে দুইটা তপসি মাছও আছে। তো কাইক্কা মাছটাকে একটু অল্প মনে হচ্ছিল, তার তপসি মাছও ছিল, তাই ভাবলাম এটা দিয়ে দিই। তো হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে তেলটা দিয়ে, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে তপসি মাছটা ভেজে নিচ্ছি। তপসি মাছটা কি অনেক নরম একটা মাছ, মানে ভাজলে অল্পতে ভেঙে যায়। তো মাছটা ভাজা হয়ে গেছে তপসি মাছটা, এটা এখন তুলে রেখে দিব। এক দুইটা মাথা আর দুইটা লেজ আছে তপসি মাছের, খুব নরম মাছ, একটুর জন্য ভেঙে যায়। এখন এই যে আমি কাইক্কা মাছগুলো দিয়ে দিব। তো কাইক্কা মাছ বেশ কিছু আনা হয়েছিল, আগে অল্প অল্প করে রান্না করে খেয়েছি, কিন্তু ভুনা করে খাওয়া হয়নি। তো লাস্টে ভাবলাম ভুনা করে খাওয়ার জন্য নিয়ে আসছি, কিন্তু ভুনা করে খাওয়ার মতো অবস্থা হচ্ছিল না, বারবার সবজি দিয়ে রান্না করে খাচ্ছিলাম। তো লাস্টে মনে হলো না, এইবার এটাকে ভুনা করে খেতেই হবে। তো সেই জন্য, আর আমার মেয়েটা হলো না ভাজলে খেতে চায় না, তাই মাছটা একটু ভালো করেই ভেজে নিচ্ছি। আমি কিন্তু যে অফ ক্যামেরায় উল্টে পাল্টে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, সব উলট পালট করেছি, সেগুলো দেখায়নি। এই যে একদম লাল মুচমুচে হয়ে গেছে। তো ওই যে একই তেলে, মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে খুব নরম করে আগে ভাজ ভাজবো। এটা ভাজা হয়ে গেলে অন্যান্য যা যা মশলা লাগবে সব দিয়ে দিব। রসুন বাটা দিব। তো পেঁয়াজটা একটু নরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। সব কিছু না একটু সময় লাগে, কেন জানি এরকম মনে হয় রান্না করতে গেলে। পেঁয়াজগুলো সহজে নরম হতে চায় না, মাছগুলো সহজে ভাজা হতে চায় না, বেশ সময় লাগে। ওই যে মাছ ভাজার সময় কিছু লেগে আছে তো সেগুলো একটু তুলে তুলে দিচ্ছি। তো এই যে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে রান্না করলে সে রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে। সব সময় রসুন বাটা দিতে পারে না, এক এক সময় অলস লাগে, তখন একদম কেটে কুটি কুটি করে দিয়ে দিই। তো এই যে মাছে যে হলুদ লবণ মাখিয়েছিলাম সেখানে যে পানিটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম, কারণ এখানে যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলাটা যে যার পছন্দ মতো। আর আমি একটু মাছের মশলা দিয়ে দিলাম, যেহেতু ভুনা করব। আর মাছটা অতটা ফ্রেশ না হলেও মোটামুটি ফ্রেশ ছিল, কিন্তু ফ্রিজে ছিল অনেক দিন, তাই মাছের মশলা দিয়ে রান্না করলে এটা খেতে একটু বেশি ভালো লাগবে। তারপরে এই যে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটা বেশ সময় নিয়ে কষিয়েছি। দেখেছেন মশলা কষাতে কষাতে কিন্তু মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে, তেলটাও একদম উপরে উঠে আসছে। আমি কিন্তু মাঝে নিজে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ মাছটা একদম ভাজা আছে, একদম খাওয়ার মতো করে ভাজা, তাই এটা বেশি সময় লাগবে না। তাই মশলাটা শুরুতেই ভালো করে কষিয়ে নিতে হবে। আর আবার পানি দিয়ে আমি কিন্তু এই যে মশলাটাকে পানি ফুটিয়ে নিচ্ছি, আর একটু করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বারবার দেখতে হবে, কারণ মাছে যখন হলুদ লবণ মেখেছিলাম তখন লবণ দিয়েছিলাম। আর এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, তারপর এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন সুন্দর মাছের মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে গেছে। মাছটা ভাজার পরে যে শক্ত হয়ে গেছে, এখন একটু নরম হয়ে আসলে এটা নামিয়ে নিব। এটাকে ঢেকে অল্প আঁচে রান্না করব, বেশি আগুন বাড়াবো না। তো এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, সুন্দর তেলটা উপরে উঠে আসছে। এটা কিন্তু নামানোর সময় হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। একটু করে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার নিজের হাতে বানানো টমেটো সস, অল্প করে দিচ্ছি। আসলে সহজে বের হতে চায় না এই সসগুলো, এত কষ্ট করে বের করতে হয়, কারণ এটা যে প্রিজার্ভ করে রাখার জন্য বানানো হয়েছে, তো সেই লেভেলের একদম হয়েছে। তো একটু যেরকম করে নেড়ে চেড়ে দিচ্ছি, হাত চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, মাছটা বেশি ভাঙবে, একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো সসটা একটু লেগেছিল। তো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি রান্নাটা ভালো লেগেছে। আমার রান্নাগুলো যদি একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে বা আমার পেজটিকে লাইক, কমেন্টস বা ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।